চলে এলাম আজকে লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে। তো আজকে অনেকটা লেট করে ফেললাম, 10টার সময় লাইভ আসার কথা ছিল, এখন 11টা 11:30 বেজে গেছে। কটা দিন একটু দেরি হয়ে যাচ্ছে, টাইমিংটা ঠিক মেনটেন করে উঠতে পারছি না, একটু দেরি হয়ে যাচ্ছে। কারণ কালকে অনেক রাত পর্যন্ত আমি ভিডিও শ্যুট করেছি, প্রায় রাত 2টো পর্যন্ত আমি ভিডিও শ্যুট করেছি। তারপরে ঘুমাতে ঘুমাতে প্রায় 2:30 3টে প্রায় বেজে গেছে, 2:30 তো বেজেই গেছে। উঠতে উঠতে দেরি হয়েছে। তারপরে সকালবেলা উঠে কাজকর্ম, মানে নিজস্ব কাজকর্মগুলো যেগুলো থাকে সেগুলো করে কমপ্লিট করে আসতে একটু সময় লেগে গেল। তো যাই হোক, কে আছো এখন আমার লাইভ দেখছো? হ্যালো গাইস, কে আছো কথা বলো। হ্যালো গাইস, কে আছো কথা বলো। দেখো, তোমরা যদি এখন আমার লাইভটা দেখে থাকো তাহলে কিন্তু লাইভটা জয়েন করো, তাহলে তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যালো, তোমরা যদি আমার লাইভটাকে ফলো করে থাকো তাহলে জয়েন করো, তোমাদের সঙ্গে কথা হবে। কে আছো? হ্যালো, কথা বলো। হ্যালো গাইস, কে আছো কথা বলো। তো কালকে আমার চ্যানেলে আমার নতুন লুকের উপরে একটা ভিডিও গেছে, তোমরা কে কে দেখেছো আমি জানি না, যারা দেখেছো তারা জানিও কেমন লেগেছে আমার নতুন লুকের উপর ভিডিওটা। আর যারা না দেখেছো তারা গিয়ে দেখো ভিডিওটা, দেখার পরে জানিও যে আমার নতুন লুকের উপরে যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা কেমন লেগেছে। আর এই কৃষ্ণেরই আর একটা অন্যরকম লুকের উপরে আর একটা ভিডিও, আর একটা নয় আরও বেশ কয়েকটা ভিডিও আমি আনতে চলেছি, ঠিক আছে, সেগুলো সবই দেখতে পাবে। আর একটা নতুন লুক আসবে আজকে, আজকে না হলেও কালকে যাবে সম্ভবত, কেননা এডিট হয়নি, এডিট কমপ্লিট হলে তারপরে দেবো। তো আজকে একটা যাবে কৃষ্ণ লুকের উপরেই যাবে, কিন্তু অন্য ভিডিও। আর কালকে রাতে যেটা শ্যুট করেছি নতুন লুক, সম্পূর্ণ আলাদা আর একটা লুক কৃষ্ণেরই, তো সেই লুকটার উপরে ভিডিওটা হয়তো আজকে না গেলেও কালকে যাবে শিওর। তো দেখো গাইজ, আমি অলরেডি 2 মিনিট হয়ে গেছে লাইভটা জয়েন করে আছি। তো তোমরা যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে লাইভ জয়েন করো, এসে আমার সঙ্গে কথা বলো। দেখো, তোমাদের সঙ্গে কথা বলার জন্য কিন্তু আমি এত এক্সাইটেড হয়ে সবসময় লাইভে আসি, জয়েন করে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কিন্তু তোমরা যদি কেউ লাইভ জয়েন না করো তাহলে আমি কার সঙ্গে কথা বলবো বলো? আমার এই বেকার এসে কথা বলা, টাইম নষ্ট করা আর কিছুই নয়, ঠিক আছে?
আমি তো সবসময় এক্সাইটেড হয়েই থাকি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, আমার লাইফের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। কিন্তু তোমরা যদি কেউ না আসো, না কথা শোনো, না কথা বলো, তাহলে আমি কাদের সঙ্গে কথা শেয়ার করবো বলো? কথা শোনার জন্য লোক চাই, কথা শেয়ার করার জন্য তো লোক চাই, কে শুনবে? হ্যালো গাইজ, তোমরা যারা যারা এই মুহূর্তে আমার লাইভটাকে দেখছো তারা এসে লাইভ জয়েন করো। হ্যালো, দেখো রাত জেগে জেগে ভিডিও শুট করতে করতে আমার চোখের নিচে কালি পড়ে গেছে, রোগা হয়ে গেছি মনে হচ্ছে। তোমাদের জন্য এত কষ্ট করি গাইজ, তোমরা যদি একটুখানি আমাকে কোঅপারেট না করো, তোমাদের এই ভালোবাসাটুকুই চাই শুধু, আর কি চাই বলো তোমাদের থেকে? তোমরা আমাকে একটু সাপোর্ট করো। হ্যালো গাইজ, কে আছো কথা বলো। দেখো লাইভ এসে এরকম বোবার মতো চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। তোমরা যদি কেউ এই মুহূর্তে আমার লাইভটাকে দেখে থাকো তাহলে লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যালো, এই মুহূর্তে কি আমার কোনো বন্ধুই নেই আমার লাইভটা দেখছে? হ্যালো, আমার একটা দুঃখ কোথায় জানো, সব থেকে বেশি কষ্ট একটা জায়গাতেই, যে আমার এতগুলো ফলোয়ার্স কেন? আমার একটাই প্রশ্ন, আমি এর আগে কয়েকটা ভিডিওতে বারবার এই প্রশ্নটা করেছি, আবার এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নটাই করছি যে আমার এত ফলোয়ার্স কেন? তোমরা যদি আমার এত ফলোয়ার্স হয়ে থাকো তাহলে তোমরা আমাকে কেন ফলো করছো না? আমার সঙ্গে যে কথা বলো না, লাইভ জয়েন করলে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, তোমরা দেখো না, কথা বলো না, এগুলোর মানে কি? আমি তো এটাই বুঝতে পারি না। তাহলে আমার এত ফলোয়ার্স হয়ে কোনো লাভ নেই, তাই না? এত ফলোয়ার্স থাকার কোনো মানে হয় না। তোমরা যদি আমাকে ভালোই না বাসো তাহলে আমার লাইভ, আমার চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করে রেখেছো? আমার ভিডিও যদি ভালোই না লাগে তাহলে তোমরা কেন ভিডিও দেখো? বলো। তো তোমরা যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছো তারা সবসময় তো তাদেরকে বলি যে তারা আমার ভিডিও দেখো, আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে আমার ভিডিও দেখো, আমার সঙ্গে লাইভে এসে কথা বলো। তোমাদের সঙ্গে তো সব কথা শেয়ার করার জন্যই আমি লাইভ করি, তাই না? তো তোমরা যদি না আসো, না কথা বলো, তাহলে কি করে আমি কার সঙ্গে কথা বলবো বলো?
আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো কিন্তু আমার ভিডিও দেখো না, আমার লাইভ জয়েন করো না, কথা বলো না, তাদের সত্যি বলছি, তাদেরকে বলছি তোমরা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? যদি কারোর ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে দাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো, ফলো করো, কথা বলো। আমি এই কথাটাই বলবো বারবার করে, ঠিক আছে? তো নতুন বন্ধু কে আছো কথা বলো। তোমরা এই যে আসছো বেরিয়ে যাচ্ছ, আসছো বেরিয়ে যাচ্ছ, এটা তো কোনো মানে হয় না, না? আর আমি এই যে লাইভ এসে চুপচাপ বসে থাকবো, কোনো কথা বলবো না, এটা তো কোনো মানে নেই, তাই না? লাইভটা তো করি তোমাদের সঙ্গে কথা বলারই জন্যে। আর তোমরা যদি এখন কেউ কথা না বলো তাহলে কি করে হবে? তবে কালকে আমার ভিডিওতে আমার কিছু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা আছে আমার নতুন ভিডিওতে কমেন্ট করেছে, আমার কিন্তু সত্যি ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে? আমি প্রত্যেকের কমেন্টে, আমি কারোর কমেন্টে কালকে অনেক রাত হয়ে গেছিলো বলে কারোর কমেন্টে আমি ফিডব্যাক কোনো রিপ্লাই দিইনি, লাইক করিনি, কিছু হয়নি। কিন্তু আমি আজকে করে দেবো, যেহেতু কালকে অনেক রাত করে ফেলেছিলাম আমার নেক্সট ভিডিও শ্যুট করতে করতে, এই জন্য আমি অনেক রাতে ইউটিউব চ্যানেলটা ওপেন করে তারপরে আমি কারোর ভিডিওতে আর লাইক কিছু করা হয়নি। কিন্তু সত্যি তোমাদের প্রত্যেকের কমেন্ট আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, এইরকমভাবে তোমরা আমাকে কমেন্ট করতে থেকো, আর কোন ধরনের ভিডিও বানাবো, হ্যাঁ সেসব তার উপরে আমাকে কিছু ইনফরমেশান দিও যে এই ধরনের ডান্সের উপর ভিডিও, গানের উপর ভিডিও বানাও, তাহলে আমি সেই ধরনের গানের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। এইভাবে আমাকে সাপোর্টটা করো। তোমাদেরকে বলছি, তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিওতে কমেন্ট করছো, তাদেরকে বলছি, ঠিক আছে? আর যারা আমার আনসাপোর্টার তাদেরকে আর কি বলবো বলো। তো এই মুহূর্তে কে আমার লাইভটা দেখছো, হ্যালো, কে আছো, কথা বলো। ব্যাস বেরিয়ে গেল। কেউ আসছে, ঘুরছে ফিরছে, বেরিয়ে যাচ্ছে, খুব ভালো। দেখো আমি 10 মিনিট লাইভে থাকবো, তার বেশি থাকবো না, ঠিক আছে? তারপরে আমি বেরিয়ে যাবো। এর মধ্যে তোমরা যদি কেউ আমার লাইভটাকে ফলো করো, এসো, কথা বলো, তোমাদের সঙ্গে কথা বলবো। তাহলে অলরেডি 8 মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, তার মধ্যে কিন্তু তোমরা কোনো একজন বন্ধু কিন্তু এখনো আসোনি কথা বলার জন্য। তো আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা, তোমরা প্লিজ এসো, এসে আমার সঙ্গে কথা বলো। হ্যালো গাইজ, কে আছো নতুন বন্ধু, কথা বলো। ব্যাস, মানে কি বলবো এদেরকে, এরা কি কথা বলতে পারে না নাকি এদের কি লজ্জা লাগে? তোমাদের কি লজ্জা লাগে আমার সঙ্গে কথা বলতে? আমি এর আগে অনেকগুলো ভিডিওতেই বলেছি যে তোমাদের কি লজ্জা লাগে কথা বলতে? লাইভ জয়েন করার পরে তোমরা কেন কথা বলো না? তোমাদের কি লজ্জা লাগে? হ্যালো, তোমাদেরকে বলছি, তোমরা আসছো, লাইভ জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, মানে আমি এই ব্যাপারটা বুঝি না, এর মানেটা কি?
দেখো অলরেডি 9 মিনিট হয়ে গেছে, কিন্তু এর মধ্যে তোমরা যারা আসছো প্রত্যেকে দেখছো আমি লাইভ করছি, কথা বলছি, বকর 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 করে যাচ্ছি, কিন্তু তোমরা আসছো দেখছো বেরিয়ে যাচ্ছ। এটার কি মানে বলো? এটাতে কি প্রমাণ হয় যে তোমরা আমাকে সাপোর্ট করছো কি সাপোর্ট করছো না বলো? কে আছো নতুন বন্ধু কথা বলো। হ্যালো, দেখো দেখতে দেখতে 10 মিনিট হয়ে গেল, এরপরে বেশি টাইম কিন্তু আমি করতে পারবো না, তাহলে কিন্তু আমার ভিডিও আপলোডিংয়ে প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? তো নতুন বন্ধু যারা আছো তারা আমার লাইভটাকে জয়েন করো, করে আমার সঙ্গে কথা বলো। দেখো তোমাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভ করছি আমি, এক কথা বলতে বলতে মুখে ফেনা উঠে যাচ্ছে, আর ভালো লাগে না। তো গাইজ প্রত্যেকদিন যেমন আমার চ্যানেলে ভিডিও যায় যে টাইমটাতে, তোমরা যারা দেখছো ফলো করছো যে 6টা 22 মিনিটে ভিডিও যায় বিকালে প্রত্যেক দিন, ওই সেই নিয়ম করেই প্রত্যেক দিন ভিডিও যাবে, ঠিক আছে? ভিডিও যাওয়া বন্ধ হবে না। যদি কোনো প্রবলেম হয় সেটা তোমাদের আমি এরকম লাইভে এসে বলেও দেবো যে এই কারণের জন্য ভিডিও আসছে না বা কেন, কিছু সবই তোমাদের জানাবো, ঠিক আছে? কিন্তু এখন যে ভিডিও যাচ্ছে কন্টিনিউ, এরকমভাবে ভিডিও কন্টিনিউই যাবে, বন্ধ হবে না ভিডিও যাওয়া চ্যানেলে, ঠিক আছে? এইভাবে নিয়মিতই যাবে। তো <clears throat> তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা আমার ভিডিওগুলোকে দেখো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? ভিডিওতে একটু কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারো তোমরা কারা আমার ভিডিও দেখছো, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো। আর লাইক শেয়ার করে রেখো যদি ভালো লাগে, তাহলে আর কি বলবো বলো। আমাকে তোমাদের কার কার ভালো লাগে, তোমরা যদি কেউ থাকো আমাকে একটু এসে কমেন্ট করে বলো যে আমাকে তোমাদের কাদের কাদের ভালো লাগছে আর কাদের কাদের ভালো লাগছে না, বলে দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু তোমরা কথা বলো। হ্যালো গাইস, দেখো তোমাদেরকে, তোমরা যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তোমরা আশা করি আমার ভিডিওগুলোকে একটু হলেও ফলো করো, যে আমি বলে দিই তোমাদের আগেই যে আমি 11টা বা 10টা কোন টাইমে আমি লাইভ করব, সেই টাইমিংটা কিন্তু বলে দিই তোমাদেরকে। হয়তো একটু টাইম এদিক ওদিক হয়ে যায়, 10-15 মিনিট হয়তো এদিক ওদিক হয়ে যায়, কিন্তু দেখো আমি ঠিকই লাইভ চলে আসি, কথাও বলার চেষ্টা করি, হ্যাঁ, কিন্তু তোমরাই দেখতে পাচ্ছি এখন আসো না, এটার তো বা কোনো মানে হয় না, না? আমি কিন্তু যে টাইমিংটা বলেছি টাইমিংয়ের মধ্যে আসার চেষ্টা করি সবসময়। হ্যালো, কে আছো নতুন বন্ধু, কথা বলো। এই আঙুলটায় কি লাগলো কথা বলতে বলতে, মোটামুটি করতে করতে গেছে।
হ্যালো গাইজ, কে আছো কথা বলো। খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে যে তোমরা এইভাবে লাইভ জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কথা বলছো না। আমি বুঝতে পারি না যে তোমাদের প্রবলেমটা কোথায়। তোমরা কি মানে লজ্জা পাচ্ছ না, কথা বলতে চাইছো না, কি প্রবলেম তোমাদের সেটা আমাকে খুলে বলো একটু, যেই কারণের জন্য কথা বলছি না। আরে ভিডিও তো কম বেশি কিছু লোক তো তোমরা দেখছো আমার ভিডিও, তো যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই আমি লাইভ যখন করছি তোমরা তো সেই লাইভটাকেও ফলো করছো কিছু। আর আরে অন্তত বেশি না হোক 100-র মধ্যে 10 জন তো তোমরা আমার লাইভটা দেখছো, তারা অন্তত লাইভ জয়েন করো, এসে কথা বলো। হ্যালো, খুব ভালো। আমি 15 মিনিট হয়ে গেলে লাইভটা দেখো 14 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি তো বুঝি না এই ইউটিউব কি আমার ভিডিও কাউকে শো করায় না নাকি কেউ দেখতে পাচ্ছে না আমার ভিডিও? এই ইউটিউবের একটু দয়া মায়া নেই, বোঝে না যে এত কষ্ট করি। দেখো ভাই, এই কথা বলতে বলতে 15 মিনিট অলরেডি হয়ে গেছে, এরপরে যদি বেশি টাইম বাড়াই তাহলে আমার কিন্তু আপলোডিংয়ে খুব প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কিন্তু এই মোমেন্টে কেউ লাইভ জয়েন করলে না, কেউ কথা বললে না। যারা আসছো এসে দেখছো, 2 মিনিট স্টে করছো, আবার বেরিয়ে চলে যাচ্ছ, ঠিক আছে? এই করে করে তোমরা টাইম নষ্ট করলে।
হ্যাঁ, মানে কি বলবো, এটা টাইম নষ্টই বলে এটাকে, কেননা লাইভ জয়েন করছো, কথা বলছো না, বেকার টাইম নষ্ট হচ্ছে, তাই না? যদি আমার লাইভ দেখে থাকো তাহলে আমার সঙ্গে কথা বলো, তোমরা আসছো বেরিয়ে যাচ্ছ তো কোনো মানে নেই না। এভাবে টাইম নষ্ট কেন করছো? তোমাদের টাইমটাও নষ্ট হচ্ছে, আমিও তোমাদের সঙ্গে এমনি এমনি বকে যাচ্ছি, কথা বলছো না, এতে আমারও টাইম নষ্ট হচ্ছে, তাই না? ওকে চলো, টাটা, কিছু করার নেই, অলরেডি 16 মিনিট হয়ে গেছে। তো তোমরা যদি কেউ আমার লাইভ দেখে লাইভ জয়েন করে আমার সঙ্গে কথা বলতে আগ্রহী হও, তাহলে তোমাদের বলে রাখছি, প্রত্যেক দিন সকাল 10টায় আমি লাইভ থাকার চেষ্টা করব। তোমরা যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে অবশ্যই এসে আমার লাইভ জয়েন করো, আমার সঙ্গে কথা বলো, ঠিক আছে? এটা বলে রাখলাম। তো ফলো করলে আমার চ্যানেলের আপডেটগুলো ফলো করলে তোমরা বুঝতে পারবে আমি কখন লাইভ থাকছি না থাকছি, সবই তোমরা বুঝতে পারবে। কিন্তু আমি 10টা টাইমে যে থাকবো সেটা তোমাদেরকে বলে রাখছি যে আমি 10টাতে থাকবো। যদি নাকি একটু কোনো কাজের জন্য বা কোনো ক্রমে এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করবো প্রত্যেকদিন 10টাতেই লাইভটা করার, ঠিক আছে? ওকে চলো, টাটা।